ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রাব্বিকাল্লাযী খালাক, যে পালনকর্তা আপনাকে সৃষ্টি করেছেন ওই সৃষ্টিকর্তা পালকের নামে আপনি পড়েন। মুফাসসিরিন কেরাম বলেন, পয়গম্বর প্রথমে ইকরা বলার পরে কেন পড়লেন না? এই জন্য পড়লেন না যে ইকরা লাত আর উজ্জার নামে পড়ব নাকি আল্লাহর নামে পড়ব, এটা তো জিবরাইল আমিন ক্লিয়ার করে নাই। এই জন্য হাবিবে কিবরিয়া জিবরাইলের প্রথম ইকরা বলার পরও বলে নাই। যখন জিবরাইল আমিন পুরা আয়াতে কারিমা পড়ে শুনাইলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন পয়গম্বর বুঝে নিলেন যে এটা লাত আর উজ্জার নামে পড়া হবে না, এটা তো আমার মালিক, এটা তো আমার রব, আল্লাহর নামে পড়তে হবে। এই জন্য জিবরাইল আমিন পুরা আয়াত পড়ার পরে পয়গম্বর সাথে সাথে পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করে নিলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পয়গম্বর সাথে সাথে পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করে জিবরাইলকে শুনিয়ে দিলেন। এর মানে হইল পয়গম্বর কে ইকরা বলে এটাই বুঝাইতে চাইছেন, হে উম্মতি মুহাম্মদি, তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করার উদ্দেশ্য হইল প্রথমে তোমাদেরকে আল্লাহর কালাম শিখতে হবে, যেটা আল্লাহ সূরা রহমানের শুরুতে বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। অর্থাৎ আল্লাহ এই জায়গায় বলতেছেন আগে মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে আল্লাহ বলেন আমি মানুষ সৃষ্টি করেছি। এতে বোঝা যায় দুনিয়াতে আল্লাহ মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য হইল মানুষ প্রথমেই আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করবে। আমরা দুনিয়ার নিজাম অনুযায়ী দেখি, ছোট বাচ্চা জন্ম নেওয়ার পরে ওই বাচ্চা কোনো কিছু বলতে পারে না। যখন বাচ্চার বয়সটা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস হয়, তখন মাঝে মাঝে একটা শব্দ বলে, মা বলে ডাক দে, বাবা বলে ডাক দে, দাদা বলে ডাক দে। মাঝে মাঝে ছোট ছোট বাচ্চারা আল্লাহ বলে ডাক দেয়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার নিজাম অনুযায়ী দেখি, একটা বাচ্চা দুনিয়াতে আসলে কথা বলতে পারে না, কোরআন পড়বে দূরের কথা, কিন্তু আল্লাহ তো বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ বলেন সৃষ্টি করেছি মানুষ, শিক্ষা দিয়েছি কোরআন। অর্থাৎ দুনিয়াতেই আল্লাহ তাআলা মানুষকে বানানোর উদ্দেশ্য হইল আল্লাহর কোরআন শিক্ষা করা। এই জন্য কোরআন শিক্ষা করা। কোরআন শিখলে পরে কি হবে? নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পয়গম্বর বলেন, হাবিবে কিবরিয়া বলেন, যারা কোরআনের একটা হরফ পড়বে এদেরকে আল্লাহ তাআলা একটা নেকি দিবেন, একটা নেকি। এর সাথে সাথে হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইলেন, আলিফ লাম মিম। নবী বলেন, আলিফ লাম মিমকে আমি একটা হরফ বলি না, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যারা আলিফ লাম মিম পড়বে এদেরকে আল্লাহ তাআলা একটার হরফের বিনিময়ে একটা নেকি, একটা নেকি 10টা নেকির সমপরিমাণ হবে। যারা আলিফ লাম মিম পড়বে এদেরকে আল্লাহ তাআলা 30টা নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 30টা নেকি হইল কোরআন ধরা ছাড়া, শুধু আলিফ লাম মিম মুখে উচ্চারণ করছে, কোরআন দেখে নাই, কোরআনকে ধরে নাই, শুধু মুখস্থ পড়ছে, এই জন্য আল্লাহ 30টা নেকি দিবেন। যেই বান্দার বান্দি আল্লাহর কালামকে ওযু করে ধরে তেলাওয়াত করবে, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা হরফের বিনিময়ে 30টা নেকি দিবেন। যারা নামাজে পড়বেন, নামাজে দাঁড়িয়ে পড়বে, এদেরকে আল্লাহ তাআলা 50টা নেকি দান করবেন। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, কিতাবে পাওয়া যায় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রতি রমজানে রাত্রেবেলায় একা একা তেলাওয়াত করে প্রতিদিন রাত্রে কোরআনের একটা খতম করতেন, তারাবিতে একটা খতম করতেন, আবার দিনের বেলায় তেলাওয়াত করে করে খতম করতেন। কিতাবে পাওয়া যায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে 61টা কোরআনের খতম করতেন। আর পাওয়া যায় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হায়াত জিন্দেগি হইল 70 বছর। 70 বছর হায়াত জিন্দেগিতে 55 বার আল্লাহর ঘর জিয়ারত করছে, হজ করছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর নবী বলেন, যারা বাইতুল্লাহ জীবনে একবার ইমানের সহিত হজ করবে, তোয়াফ করবে, জিয়ারত করবে, আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে মাফ করে দেয় যেটা এই সদ্য মাত্র একটা বাচ্চা নবজাত এই মাত্র ভূমিষ্ঠ হইল, তার যেমন গুনাহ থাকে না। যেই মানুষটা হারাম টাকা দিয়ে নয়, হালাল উপার্জন দিয়ে বাইতুল্লাহ জিয়ারত করবে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা ওই নবজাত শিশুর চাইতে আরো পবিত্র করে আল্লাহ তাআলা তার বাড়িতে পাঠাই দেয়। এই জন্য বাইতুল্লাহ জিয়ারত করলে এই স্বপ্ন পাওয়া যায়। পয়গম্বর বলেন, যারা আমার রওজা মুবারকে সালাম দিবে, জিয়ারত করবে, হাসরের মাঠে ওই মানুষের জন্য সুপারিশ করাটা আমি পয়গম্বরের উপরে ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ আমি সুপারিশ করে ওই মানুষটাকে জান্নাতে নিয়ে যাব। শুধু তাই নয়, কোরআন তেলাওয়াত করার পরে যারা কোরআন শিখার পরে কোরআনের উপরে আমল করবে, ওই ব্যক্তি অর্থাৎ কোরআনের হাফেজ যারা হবে, ওই কোরআনের হাফেজের সম্মান হইল কোরআনের হাফেজ 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিবে। এরকম 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিবে।
যেই মানুষের উপরে জাহান্নামটা ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম ছাড়া তার আর কোনো উপায় নাই, ওই মানুষটাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। গহরপুরের মুহাদ্দিস সাহেব হুজুর অর্থাৎ শাইখুল হাদিস আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই 10 জন মানুষ হইল কারা জানেন? এক নম্বর হইল মা আর বাবা, এই দুইজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। দুই নম্বর হইল দাদা আর দাদি, ওই জায়গার মধ্যে দুইজন, দুই দুই চার। তিন নম্বরে আরো দুইজন, এই দুইজন হইলেন নানা আর নানি হইলেন ছয়জন। চার নম্বর হইলেন শ্বশুর আর শ্বশুরি। যেই শ্বশুর শাশুড়ি দুনিয়ার কোনো কিছু চায় নাই, শুধু আলেমকে মহব্বত করে, হাফেজকে মহব্বত করে, আদরের মেয়েটাকে, আদরের কন্যা সন্তানটাকে একজন আলেমের কাছে, একজন হাফেজের কাছে তুলে দিলেন। দুনিয়ার কোনো বিনিময় চান না, দুনিয়ার কোনো কিছু চান না, ওই দুইজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। পাঁচ নম্বর হইলেন যেই বাড়িতে হাফেজে কোরআন লজিং থাকবেন, খাওয়া দাওয়া করবেন, ওই লজিংয়ের মাস্টারদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের হাফেজ হওয়ার, কোরআনের হাফেজের প্রতি মহব্বত রাখার তৌফিক দান করুন। এই খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসাকে আল্লাহ কবুল করো। এই মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু সাইদ হাফিজাহুল্লাহ, ওনাকে আল্লাহ কবুল করো। ছোট ভাই মাওলানা রেহান আহমদের মাধ্যমে আসা, আল্লাহ তাআলা ওনাকে কবুল করো। এলাকার সমস্ত মুরব্বিয়ান যারা মেহনত করতেছেন, এ দিনী প্রতিষ্ঠানকে যারা মহাব্বত করতেছেন, এদেরকে আল্লাহ তাআলা কবুল করো। দিনের জন্য কবুল করো, সমাজের জন্য কবুল করো, রাষ্ট্রের জন্য কবুল করো। এই বলে শেষ করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের এই আলোচনার উপরে আমল করার তৌফিক।